সরাসরি তরল দুধ দিয়ে ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে কেজির কেজি বাটার তৈরি করে নেন। আর এই বাটার দিয়ে আপনি কিন্তু রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারবেন। কিভাবে এতগুলো বাটার বের করবেন সেই প্রসেসটাই আজকে দেখিয়ে দেব। বাটার কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, আর আমাদের বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। মেধার তালিকায় কিন্তু বাটারের ভূমিকা অনেক বেশি অপরিসীম। আমাদের বাচ্চাদেরকে মেধাবী করার জন্য, হেলদি করার জন্য আমরা কিন্তু বাটার খাওয়াতে পারি তাদেরকে সকালের নাস্তায়, ব্রেডের সঙ্গে, ডিম ভাজার সঙ্গে, যে কোনো ভালো খাবার তৈরি করতে গেলে কিন্তু বাটারের আমাদের প্রয়োজনই হয়। আর এই বাটারটা যদি আমি ঘরে তৈরি করতে পারি তাহলে কেমন হয়? বাহির থেকে খোলা বাজারের বাটার কিনে আনবেন, সেটা কতটা হেলদি আমাদের কম বেশি সবারই জানা। নিজের হাতে নিজের ঘরে বাটার তৈরি করবেন। তবে বাটার তৈরি করার জন্য লাগবে 100% গরুর দুধ, পিওর গরুর দুধ। যে গরু ঘাস খায় সেই গরুর দুধ থেকে বাটার তৈরি করবেন, তাহলে কিন্তু বাটারটা একদমই পিওর পাবেন। আর এই তো বাটার তৈরি করার জন্য আমি এখানে কিন্তু অনেক দুধ একসাথে জাল করে কমিয়ে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন এখন কিন্তু পুরোটা দুধ একদম সর, মানে এখানে আর কোনো দুধের পরিমাণ নাই, দুধ একদম ঘন হয়ে গেছে, পুরাটাই একটা মালাইয়ের মতো সর হয়ে গেছে। এখন আমি এই মালাই দুধটাকে আমি এরকম ছোট ছোট পলি ব্যাগে করে ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। আর যখন নাকি এটা পুরোপুরি বরফ জমবে না, অর্ধেক বরফ জমবে, তখন আমি ডিপ ফ্রিজ থেকে নামাবো। আশা করছি পুরোটা ভিডিও দেখে নেবেন, তাহলে কিন্তু আপনিও বাসায় তৈরি করতে পারবেন। আর কষ্ট করে তৈরি করার কি দরকার? যদি আপনাদের কারো এই বাটার লাগে আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আমি স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কারো বাটার লাগে তাহলে কিন্তু আমার কাছ থেকে কল করে বাটারটা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে যেখানেই আছেন আমি কিন্তু পাঠিয়ে দেবো। এখন যেটা লাগবে, আমার সবচেয়ে প্রিয় একটা ব্লেন্ডার মেশিন, যেটা আপনারা এর মধ্যে অনেকেই নিয়েছেন। এই ব্লেন্ডার মেশিনের মধ্যে এখন কিন্তু আমি দিয়ে দিব দুধ, যেই দুধটা আমি ফ্রিজে রেখেছিলাম। আর এখন দেখেন পুরোটা কিন্তু বরফ জমেনি, কিছুটা বরফ জমে গেছে, নরম নরম, একদম শক্ত করে নেইনি। আর যদি শক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এটা নামিয়ে কিছুক্ষণ সফট করে নিতে হবে। এখন এই ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে আমি কিন্তু মানে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এটা কতটুকু সময় লাগবে তার উপর ডিপেন্ড করবে আপনার দুধ কতটা ভালো করে জাল করেছেন। মাশাআল্লাহ, দেখুন দুধ থেকে বাটার কিন্তু আলাদা হয়ে গেছে, একদম 100% পিওর বাটার। আর এই ব্লেন্ডার জার যদি কারোর লাগে তাহলে কিন্তু অর্ডার করে দিবেন, আমি কিন্তু স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। এই তো কতটা সুন্দরভাবে বাটারটা আমি এখন আলাদা করে নিব, দেখে হয়তো বুঝতে পারছেন। বাটার তোলার জন্য কিছু tips and tricks তো থাকেই, সেই টিপসগুলো হলো, এখন কিন্তু আমি একটা বরফের খন্ডির উপর এই বাটারটা ঢেলে দিলাম। দুধ থেকে বাটার একদম পুরোই আলাদা করে নিচ্ছি। তারপরেও কিন্তু বাটারটা সুন্দরভাবে আলাদা করে নিতে হবে, এখানে কোনো প্রকার পানি জমে থাকতে পারবে না। পানিটাকে আমি কিভাবে ক্লিন করে নিচ্ছি সেই প্রসেসটাও দেখিয়ে দেবো। পুরো বাটারটা আমি আলাদা করে নিচ্ছি আর পানি থেকে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে তুলে নিচ্ছি। এরই মধ্যে আমি সবগুলো দুধ কিন্তু ব্লেন্ড করে বাটারগুলোকে আলাদা আলাদা করার জন্য কিন্তু আমি দুইটা পাত্র নিয়েছি, কারণ একটাতে জায়গা হবে না। এখানে আমি বেশ অনেক দুধ নিয়েছি, এই দুধগুলোকে জাল করে নিয়েছি। আর আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন কতটা মানে ঘন করে একদম মালাইয়ের মতো করে দুধটা জাল করেছি। অবশ্যই চেষ্টা করবেন একদম যেই গরু ঘাস খায় সেই গরুর দুধটা নিতে, তাহলে কিন্তু বাটারটা পিওর পাবেন। ফার্মের গরুর দুধ দিয়ে কিন্তু বাটারটা এত ভালো হবে না, হেলদি হবে না।
আমি তো আমার নিজস্ব গরুর ফার্ম থেকে আমার এই দুধ কালেক্ট করে তারপরে কিন্তু আমি বাটার তৈরি করি। আশা করছি দেখে বুঝতে পেরেছেন কতটা মানে সুন্দর একটা সিল্কি বাটার পেয়েছি। এখন যেটা করতে হবে, এখানে কিন্তু আমি আগে থেকেই একটা বরফের মানে পানি নিয়েছি, তার মধ্যে একটা বরফের টুকরা দিয়ে দিয়েছি, যাতে করে আমার বাটারটা একদম ক্লিন হয়, ভিতরে কোনো প্রকার পানি না থাকে। আমার হাতে এখন আমি যেভাবে চাপ দিচ্ছি, এতে করে কিন্তু শুধু বাটারই থাকবে, কোনো প্রকার পানি থাকবে না। এই তো আমি সকল প্রকার tips and tricks কিন্তু আপনাদের সঙ্গে শেয়ারই করে দিলাম। চাইলে ঘরেও তৈরি করতে পারবেন, চাইলে আমার কাছ থেকেও নিতে পারবেন। আর এই তো আলহামদুলিল্লাহ একদম সিল্কি, দোকানের চেয়েও 100% পিওর বাটার আমি তৈরি করে ফেলেছি। এভাবেই কিন্তু প্রতিদিন আমি <laughs> বাটার তৈরি করি, ঘি তৈরি করি। যদি কারোর লাগে নিয়ে নেবেন, ইনশাআল্লাহ পিওর পাবেন। আর অনেকেই আছে আমার এখানে যারা আমার ভিডিও দেখে, আমার রেগুলার কাস্টমার, আমার কাছ থেকে বাটার এবং ঘি তারা নিয়ে অনেক বেশি হ্যাপি। তো এই তো তৈরি হয়ে গেল। এভাবে করেই প্রতিদিন বাটার তৈরি করে করে আপনাদের জন্য রেডি করি। যদি কারো লাগে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ও, যাওয়ার আগে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি প্রতিটা কৌটাতে কিন্তু হাফ কেজি করে নিয়েছি, মানে 500 গ্রাম করে নিয়েছি এখানে।